ইসকন রাজাপুর মায়াপুরের রথযাত্রা মানব মেলবন্ধনের মিলন উৎসব। প্রতি বছর ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরের রথযাত্রা যথাযথ উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়। মায়াপুরের রাজাপুর গ্রামে রয়েছে শতাব্দী প্রাচীন জগন্নাথ মন্দির। মানুষের মহামিলনের উত্তম ক্ষেত্র এই গ্রাম। সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ থেকে পাঁচই জুলাই শনিবার দু হাজার পঁচিশ পর্যন্ত ইসকন মায়াপুরে অস্থায়ী গুন্ডিচা মন্দিরে মাসির বাড়িতে জগন্নাথ দেব অবস্থান করবেন। এবছর পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে। সেখানে চলবে ছাপান্ন ভোগ, দীপদান, জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ। জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর জন্য নির্ধারিত তিনটি সুসজ্জিত রথ এগিয়ে চলে মাসির বাড়ির উদ্দেশ্যে। বিশ্বের একশোটি দেশের প্রায় আটশোটি বড় শহরে রথযাত্রা পালন করা হয় ইসকনের।
না, আপনি এখানে থাকুন।
জয় জগন্নাথ। প্রতি বছরের ন্যায় এবছরও রাজাপুর জগন্নাথ মন্দির থেকে শুরু হবে রথযাত্রা সাতাইশে জুলাই। তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী নেমে আসবেন রাজপথে ভক্তদের দর্শনের জন্য। অধীর আগ্রহে অপেক্ষা করেন এতদ অঞ্চলের অধিবাসীবৃন্দ। বর্তমানে জগন্নাথের কৃপাতে আন্তর্জাতিক রূপ পেয়েছে রথযাত্রা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই রথযাত্রা অংশগ্রহণ করতে পারবেন। আর সমুদ্র হিমাচলে এই জগন্নাথ দেবের রথযাত্রা চলছে। ইসকন রথযাত্রা গঙ্গাসাগর থেকে শুরু করে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় হচ্ছে। এর অতীত ইতিহাস ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি উনিশশো এক সালে যখন তার পাঁচ বছর বয়স, তখন এই রথযাত্রা শুরু করেছিলেন কলকাতায় এবং সেই রথযাত্রা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিদেশে উনিশশো সাতষট্টিতে সান ফ্রান্সিসকোতে রথযাত্রা শুরু করেছিলেন। ইসকনের ইতিহাসে এই রথযাত্রা একটি মহামিলনের উৎসব, ভক্ত ভগবানের মিলনের উৎসব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই এই রথযাত্রায় অংশগ্রহণ করতে পারবেন। কঠোর করা হবে নিরাপত্তা ব্যবস্থাও। রসিক।
দেখছেন এএসআর নিউজ।